দরুদ একটি দামি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। প্রিয় দর্শক, আজ যদি কোনো ব্যক্তি এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুইটি পুরস্কার দান করবেন। প্রথম নাম্বার পুরস্কার হলো তার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো মৃত্যুর পর যখন সে কবরের মধ্যে যাবে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সাথে সাথে সে চিনতে পারবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যে ব্যক্তি এই দুইটি পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে পেতে চায়, সে যেন আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখে। আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দ্বীন ইসলামকে অনেক বেশি মোহাব্বত করে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই সে পাঠ করে মহান মালিকের পক্ষ থেকে অনেক পুরস্কার নিয়ে নেবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ছয়টি দরুদ সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা শোনো, গহীন কবরে যাইয়া যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, সেই পরিচয় কিন্তু কোনো কাজে আসবে না। ফাতিমা, সেই কবরের মধ্যে চলবে শুধু নেক আমলের পরিচয়। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কঠিন থেকে কঠিনতর মন্তব্য করতে পারেন, তাহলে আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলবেন? তাই ইনশাআল্লাহ আজকের পর থেকে আমরা অবশ্যই হুঁশিয়ারি হয়ে যাব ইনশাআল্লাহ। কারণ নবী যদি নবীজির মেয়েকে এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি কেমন কঠিন হবে? তাই প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হল অন্ধকার কবর। ওই কবরে যাইয়া যদি সে নাজাত পেয়ে যায়, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি সেই কবরে যাইয়া সে ধরা পড়ে যায়, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য কঠিন হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবে কেরাম একদিন কোনো একটি পথ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় নবীজি দেখলেন একটি কবর খনন করা হচ্ছে, পাশে একটি লাশ দাফন করা হবে এবং তার জানাজা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, এই যে দেখো, এই ব্যক্তির লাশ এখনই দাফন করা হবে। আমরা একটু এখানে বসি, তারপর বিশ্রাম নিয়ে তার লাশকে এই জানাজা দিয়ে দাফন কাফন করে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো ওই সাহাবীরা নবীজির পাশে এসে বসল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবাই চুপচাপ করে বসে থাকো। যে যার জায়গায় চুপচাপ করে বসে রইল। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, যেহেতু আমরা এখন কবরের পাশে আছি, আমি তোমাদেরকে কবরের কিছু বর্ণনা দিতে চাই। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই কথা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, কোন বদকার যখন কবরের জিন্দেগিতে যায় তখন তাকে ফেরেশতারা আইসা বসায়। দুইজন ফেরেশতা মুনকার ও নকির ফেরেশতা আইসা তাকে বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি? নবীকে দেখাইয়া বলতে থাকে, এই ব্যক্তিকে তুমি কি চিনো? তখন সে যদি কোনো প্রশ্নের উত্তর দিতে না পারে, যদি একটিও মিস করে, তাহলেও সাথে সাথে গাইবীভাবে আল্লাহ তাআলা একটি আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে তোমরা ধরো, এই নাফরমানকে আজকে জাহান্নামের শাস্তি দিতে থাকো। এই বলার সাথে সাথে দুই পাশের কবরের মাটির এমন জোরে একটা চাপ দিবে, ওই চাপের চোটে পাজরের এক পাজরের হাড় অপর পাজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি তার নিজ চোখে কবরের আযাব দেখত, তাহলে সে সংসার করতে পারত না। এই দুনিয়ার সব কিছু সে ফেলে রেখে জঙ্গলে চইলা যাইত, সেইখানে গিয়া মালিকের ইবাদত করা শুরু করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কবরটাকে আল্লাহ তাআলার হুকুমে জাহান্নামের আগুন দ্বারা ভরপুর করে দেওয়া হবে। তার শরীরের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে এবং একটি বিষধর সাপ আসবে তাকে ধ্বংসন করার জন্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপ যদি শুধু একটু নিঃশ্বাস ফেলতো এই দুনিয়ায়, তাহলে কিয়ামত পর্যন্ত আর কোনো ফসলাদি কিচ্ছুই হতো না, সব কিছু ধ্বংস হয়ে যাইত। এতটাই বিষাক্ত হবে সেই সাপ। ওই সাপটা শুধু এই ছোবল দিতে থাকবে, ধ্বংসন করতে থাকবে কিয়ামত পর্যন্ত। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠাইবেন ওই নাফরমানকে পিটানোর জন্য। নবীজি বলেন, ওই ফেরেশতার হাতে থাকবে লোহার একটি হাতুড়ি। নবীজি আরো বলেন, যদি সেই হাতুড়ির আঘাত এই দুনিয়ার কোনো পাহাড়ের মধ্যে পড়ত, সাথে সাথেই পাহাড়টা ধুলায় মিশে যাইত। ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত ওই অন্ধকার কবরের মধ্যে ওই নাফরমানকে শুধু পিটাইতেই থাকবে। ওই ফেরেশতা কানেও শুনবে না, চোখেও দেখবে না, তখন তার কোনো মায়া থাকবে না। আর আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে এমনভাবে তৈরি করেছেন, তাদের কোনো মায়া নেই। তারা কোনো মানুষের জন্য এক চিমটি পরিমাণও মায়া করবে না, কারণ তারা চোখেও দেখে না, কানেও শোনে না, এবং তারা কিয়ামত পর্যন্ত একটা সেকেন্ডের জন্য হাসবে না। তো প্রিয় দর্শক, একটা বার একটু বুঝুন, একটা ব্যক্তি যদি একটু না হাসে, মানে আজীবন যদি তার জীবদ্দশায় না হাসে, তাহলে তার মনটা কতটা কঠোর হতে পারে। আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে এমনই ভাবেই তৈরি করেছেন। আর সেই জাহান্নামের শাস্তি স্বরূপ হিসেবে তাদেরকে খেতে দেওয়া হবে পুজ, অর্থাৎ দুনিয়াতে আমাদের ফোড়া থেকে আমাদের শরীরে যদি কোনো পচন ধরে, সেই জায়গা থেকে যে পুঁজগুলো বের হয়, ওই পুঁজ খেতে দেওয়া হবে ওই জাহান্নামী ব্যক্তিকে, এবং খানা হিসেবে খেতে দেওয়া হবে এই তাদেরকে খেতে দেওয়া হবে কাঁটাযুক্ত ফল। ওই কাঁটাযুক্ত ফল সে গিলে ফেলবে, আর গিলে সে মুখ থেকে ভিতরেও নিতে পারবে না, আবার ফেলতেও পারবে না, অর্থাৎ তার গলার মধ্যে গিয়ে এটা আটকিয়ে যাবে। প্রিয় দর্শক, এমন কঠিন আযাব সহ্য করার মতো ক্ষমতা কারো আছে প্রিয় দর্শক? আমার বিশ্বাস এই পৃথিবীর কারো এমন কঠিন আযাব সহ্য করার মতো ক্ষমতা নেই। কারণ এক সেকেন্ডের আগুনের তাপ সহ্য করতে পারি না। যখন একটু চুলার কাছে যান তখন দেখেন তো কত তাপ। মা বোনেরা যখন চুলার কাছে যান তখন কত তাপ লাগে, তাই না? পুরুষেরা যখন একটু চুলার কাছে যান অথবা আগুনের কাছে যান কত তাপ লাগে। আর এই দুনিয়া থেকে হাজার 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 গুণ বেশি তাপের আগুন জাহান্নামের আগুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন হলো লাল, জাহান্নামের আগুন হলো কালো বর্ণের।
দুনিয়ার আগুন যদি শরীরের কোনো নির্দিষ্ট জায়গায় লাগে, ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে পুড়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন যদি শরীরের কোনো নির্দিষ্ট জায়গায় লাগে, শুধু ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলবে না, তার সারা শরীর ভুনা হয়ে যাবে। নবীজির চাচা আবু তালিবকে যখন জাহান্নামের শাস্তিস্বরূপ হিসেবে আগুনের জুতা পায়ে পরিধান করিয়ে দেওয়া হবে, তখন ওই আগুনের জুতার তাপে তার মাথার মগজগুলো সহ টকবক টকবক করতে থাকবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটা ভয়ঙ্কর, কতটা তেজস্বী হবে সেই জাহান্নামের আগুন। তো ইনশাআল্লাহ আমরা যদি কবরের জিন্দেগিতে যাইয়া তিনটি প্রশ্নের উত্তর দিতে চাই, তাহলে অবশ্যই এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের কথা আমরা একটু শুনে নেই। আর অবশ্যই আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, এইখান থেকে চাইলে আপনি শিখতে পারেন। সর্বপ্রথম নাম্বার দরুদ হলো সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার দশটা গুনাহকে ক্ষমা করে দিবেন, তাকে দশটা রহমত দান করবেন। আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পাঠ করে, আল্লাহ সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার দশটা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার দশটা রহমত আল্লাহ তাকে দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি আপনি এই পুরস্কারগুলো পেতে চান, তাহলে হাঁটতে চলতে উঠতে বসতে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবা, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকতে পারবা। সুবহানাল্লাহ। সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, নবীজিও আপনাকে তাকিয়ে তাকিয়ে দেখবে। সেই মজার মুহূর্তটা কেমন হবে প্রিয় দর্শক। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি অবশ্যই তাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, একবার বললে আল্লাহ তোমার দশটা গুনাহ ক্ষমা করে দিবেন। যদি আপনি দৈনিক এক হাজার বার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দশ হাজারটি গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি একবার এই দরুদ পাঠ করতে পারো, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কোন সেই দরুদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমি আবার বলছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি এই দরুদটি মাত্র একবার পাঠ করতে পারো, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তৃতীয় নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। এটা হলো সংক্ষিপ্ত দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। যদি আপনি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, মনের মধ্যে যদি এই আশা করেন যে আল্লাহ এই দরুদের উসিলায় নবীকে আমাকে স্বপ্নের মাধ্যমে দেখাইও, অবশ্যই আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখাইবেন ইনশাআল্লাহ আপনাকে।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীকে যদি স্বপ্নের মাধ্যমে দেখতে চান তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লিম অবশ্যই পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে একবার স্বপ্নের মাধ্যমে দেখতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে দরুদের কথা বলবো, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। নবীজির প্রিয় সাহাবী বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বলেন, তোমরা কি জানতে চাও সেই দরুদটি কোনটি? সবাই বলল, হ্যাঁ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সাহাবী বলেন, আমি নবীজির পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে সে আসরের নামাজটা আদায় করেছে ওই স্থানে বৈশাই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুমে তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। সবই আল্লাহ তাআলার হুকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কোনো ব্যক্তি এই দরুদ পাঠ করে, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর ওই স্থানে বৈশাই এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদ যদি পাঠ করতে পারেন বেশি বেশি, তাহলে আল্লাহ আপনাকে অবশ্যই অনেক সম্পদ দান করবেন। আর সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ যদি বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের পেরেশানি দূর করে দেবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যে দরুদের কথা বলবো সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলি মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই ছয়টি দরুদ সব সময় প্রতিনিয়ত বেশি বেশি পরিমাণে পাঠ করুন। আল্লাহ আমাদেরকে অবশ্যই উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। এই দরুদগুলো পাঠ করিয়া হিদায়াত চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ অবশ্যই হিদায়াত দান করবেন। কোনো ব্যক্তি যদি হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইতে পারে, সে নবীকে দেখে সাথে সাথেই চিনতে পারবে এবং তার জন্য কবরের জীবনটা সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ।